দর্শক, আমার ভিডিওতে যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি মাদারীপুর পৌরসভা থেকে সোজা কলেজ পর্যন্ত চলে গেছে। রাস্তাটির কি বেহাল দশা সেটি আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। সম্প্রতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে রাস্তাটিকে পুনরায় মেরামত করার জন্য। দেখা যাচ্ছে যে রাস্তাটির বিভিন্ন জায়গায় খানাখন্দে ভরপুর। সেই খানাখন্দকে ভরার জন্য সবচেয়ে নিম্নমানের ইটের খোয়া কিনে আনা হয়েছে এবং সেই খোয়া দিয়ে সেই খানাখন্দগুলো ভরা হয়েছে। এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন স্টিম রোলার দিয়ে সেটা কিন্তু সমান্তরাল করার চেষ্টা করতেছে। এরপরে দেখেন তার উপরে কোনো রকম একটু আলকাতরা বা এ জাতীয় রাস্তা মেরামত করার জন্য কালো যে পদার্থটা প্রয়োজন হয় সেটি ছোঁয়া মেরে হালকা ছোঁয়া দিয়ে এর উপরে কিছু পিচ ঢেলে দেওয়া হয়েছে। সেগুলো খুবই নিম্নমানের, সেই পিচগুলো দিয়ে তারপর কোনো রকম রাস্তাটিকে আবার মেরামত করা হয়েছে। বন্ধুরা দেখেন তো, এই রাস্তাটি যেভাবে পিচ ঢেলে রাস্তাটাকে পুনরায় মেরামত করা হয়েছে, এই রাস্তাটি আসলে কতদিন টিকতে পারে? এই রাস্তাটি মাদারীপুর সরকারি কলেজ থেকে পৌরসভা অফিসে যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাস্তা। পুরাতন পিচগুলো যদি তুলে ফেলে সম্পূর্ণ নতুনভাবে যদি মানসম্মত ইটের খোয়া দিয়ে নতুনভাবে রাস্তাটিকে সুন্দরভাবে করা হতো, তাহলে এই রাস্তাটি কমপক্ষে বিশ বছর স্থায়ী হতে পারত। অথচ আমরা কি দেখছি, এই রাস্তাটি যেভাবে পুনরায় নির্মাণ করা হচ্ছে, রাস্তাটি সর্বোচ্চ ছয় থেকে আট মাস টিকবে। এরপরে হয়তোবা আবার খানাখন্দে বিভিন্ন জায়গায় দেখা দেবে এবং গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়বে। এভাবে বাংলাদেশের বিভিন্ন রাস্তা এভাবেই নির্মাণ করা হয় এবং পুনর্নির্মাণ করা হয়। সরকার বাজেট ঠিকই দেয়, কিন্তু দেশের উন্নয়ন এইভাবেই হয়ে থাকে। আমাদের দেশের প্রতি কিলোমিটার রাস্তা তৈরিতে যে পরিমাণ খরচ হয়, চীন জাপানেও এই পরিমাণ খরচ দিয়ে তারা রাস্তা নির্মাণ করে না, অথচ তাদের রাস্তাগুলো কত টেকসই।